বাংলাদেশের রাষ্ট্রকে, বাংলাদেশের সমাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে এদেশের যুবকদেরকে তথ্যে, এদেশের যুবকদেরকে বিভিন্ন কিছুতে সব দিক দিয়ে দক্ষ করে তুলতে হবে। এদেশের যুব সমাজ মাদক মুক্ত হবে, এদেশের যুব সমাজ দেশকে নিয়ে ভাববে, এদেশের যুব সমাজ নতুন এক রাজনৈতিক বন্দোবস্তের জন্য তাদের জীবনকে
উৎসর্গ করবে এ আশাবাদ ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আবারও জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং জাতীয় যুব শক্তির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য এবং আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ইনকিলাব জিন্দাবাদ।
আপনারা কেউ উঠবেন না, সবাই বসবেন। আপনাদের যারা নবনির্বাচিত নেতৃবৃন্দ তারা আপনাদের মাঝে এখন যাবেন, ওইখানে গিয়ে আমরা
একসাথে স্লোগান দিয়ে আজকে গুলিস্তানের আকাশ বাতাস প্রকম্পিত করে তুলবো ইনশাল্লাহ। সবাই রেডি আছি? আপনারা যারা নবনির্বাচিত নেতৃবৃন্দ হয়েছেন, যারা স্টেজে আছেন, দয়া করে সবাই এখানে আমাদের জনতার কাতারে সবাই চলে যাই। এখন আর কি এখানে কেউ নেতা নাই, আমরা সবাই ভাই বোন একসাথে সবাই মাঝখানে চলে যাই। অ্যাডভোকেট তারেকুল ইসলাম, সদস্য সচিব জাহেদ ভাই এবং ইঞ্জিনিয়ার ফরাজ সাহেবের নেতৃত্বে আপনারা স্টেজ থেকে সবাইকে নিয়ে একটু মাঝে দেয়া স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে তোলেন। আপনারা কেউ যাবেন না ইনশাল্লাহ। আজকের এই যেখান থেকে স্বৈরাচারের শুরু হয়েছিল আওয়ামী লীগের অফিসের সামনে জনতার স্লোগানে প্রকম্পিত করবে বাংলাদেশের রাজপথ জাতীয় যুব শক্তি।
বগুড়া এবং কুড়িগ্রাম থেকে যে ভাইরা আসছে তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। বগুড়া এবং কুড়িগ্রাম থেকে।
বগুড়া থেকে মিশু এবং পৃথিবী ভাই, বগুড়া থেকে যারা আসছেন স্বপ্ন এবং জুবাই, তাদেরকে ধন্যবাদ।
আমরা ডিএমপি যারা আছে সবাই সামনের দিক দিয়ে বের হয়ে যাব, ঠিক আছে? আমাদের ডিএমপি ভাইদেরকে বলতেছি আপনারা এখানে চেন করে দেন, আমাদের সামনে স্রোত কখনো পিছনে যাবে না, সবাই সামনের দিক দিয়ে বের হবে আস্তে আস্তে, পেছনে যাবে না। ওকে
এই দাঁড়ান, সবাইকে দ্রুত নিচে নামার জন্য আমি বিনীতভাবে রিকোয়েস্ট করছি, সবাই নিচে যান।
লাইভে আপনাদেরকে স্বাগত। সরাসরি যুক্ত করেছে
সবাই এখানে আপনারা আসবেন ইনশাল্লাহ।
সাবেক বঙ্গবন্ধু সরাসরি যুক্ত করেছি গ্রাম এবং এবং শহীদ আবরার এভিনিউর এইখানে কিন্তু আজকে আওয়ামী লীগের যে কার্যালয়টি ছিল সেই কার্যালয়ের ঠিক সামনেই কিন্তু এনসিপি যুব উইং এর আত্মপ্রকাশ কিন্তু ঘটেছে এবং আজকে গতকাল রাত থেকে কিন্তু তোড়জোড় করে কিন্তু এইখানে স্টেজ বানানো হয়েছে এবং আজকে কিন্তু দুপুর বিকেল 3টার সময় কিন্তু এটি শুরু হওয়ার কথা রইল, কিন্তু এটি 4টা 4:30টার সময় কিন্তু এই পবিত্র কুরআনের আয়াত পাঠ করার পরে কিন্তু এটি শুরু হয় এবং পরবর্তীতে জাতীয় সঙ্গীত পুরোপুরি অনুষ্ঠান এবং এর মধ্যে কিন্তু জাতীয় নাগরিক পার্টির যুব উইং কিন্তু আত্মপ্রকাশ কিন্তু ঘটেছে এবং এর মধ্যে এনসিপির আক্তার হোসেন ছিলেন, আব্দুল হান্নান মাসুদ ছিলেন এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যাদের নাম এসেছে যুব উইং যে কমিটিটি ঘোষণা করা হয়েছে তারা এই মুহূর্তে কিন্তু স্লোগান দিয়ে কিন্তু মিছিল করে সাধারণ যে মানুষ রয়েছে তাদের মধ্যে কিন্তু তারা চলে যাচ্ছেন।
আমরা একটু পরে স্লোগান শুরু করব, বাংলাদেশের আজাদির স্লোগান আমরা একটু পরে শুরু করব। আমি নবনির্বাচিত আহ্বায়ক অ্যাডভোকেট তরিকুল ইসলামকে স্লোগান শুরুর জন্য আহ্বান জানাচ্ছি।